সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম আসিয়া ভাই।
আসিয়া।
হুম।
বাচ্চাটা কার?
আমার ভাই।
বাচ্চার বাবা কি হয়েছে?
বাচ্চার বাবা ভাই মনে করো বিয়া করে চলে গেছে।
তো বাচ্চা সহ প্রতিবেদনে আসছেন, কি চিন্তা বা কি আশা করে আসছেন?
অনেকটা কষ্টের মাঝে আইছি ভাই বাচ্চাটাকে নিয়ে ভাই, বাচ্চাটাকে নিয়ে মনে করো অনেকটা টেনশনের মধ্যে আছি ভাই। বাচ্চাটাকে অনেক ছোটো থাকতে মনে করো ফেলা দিয়ে চলে গেছিলো ভাই, বিয়া শাদী করছে। এখন অনেক কষ্ট করে বাচ্চাটাকে আমি মানুষ করছি ভাই, মানুষের মায়ের কাছে থুইয়া আমি মানুষের বাসায় কাজে যাই ভাই, বাচ্চাটা নিয়ে তো আর কাজ করতে পারি না, তার লেগে বাচ্চাটাকে মার কাছে আলগা দুধ কিনা মার কাছে দিয়ে আমি মানুষের বাসায় কাজে যাই।
বিয়েটা কি পারিবারিকভাবে হয়েছিল না প্রেম করে করছিলেন?
হ্যাঁ ভাই, পারিবারিকভাবে হয়েছে, বাবা মা পছন্দ করে দিছিল।
কতদিন সংসার করছিলেন?
2 বছর ভাই।
তো এখন স্বামী ছাড়া হয়ে গেছেন এই বয়সে, এখন সুখে শান্তিতে থাকার কথা, অথচ স্বামী ছাড়া কেমন লাগে এই জীবনটা?
অনেক কষ্টে আছি ভাই, মনে করুন অনেক দুঃখে আছি, মেয়ে বাচ্চা হওয়া না, মনে করেন আমাকে তালাক দিয়ে চলে গেছে ভাই, ছেড়ে দিয়েছে।
মানে মেয়ে সন্তান হয়েছে বলে ছেড়ে দিয়ে চলে গেছে।
হ্যাঁ ভাই।
এগুলো তো মানুষ না আসলে, মানে এগুলা আসলে কি বলবো, আল্লাহ তাদের হেদায়েত দান করুক সেই দোয়াই করি। লেখাপড়া করছিলেন?
লেখাপড়া করছিলাম ভাই।
তো এখন ভবিষ্যৎ কি চিন্তা করতেছেন, বিয়ে শাদী করবেন না এভাবে বাকি জীবনটা কাটাই দিবেন?
না ভাই, বিয়ের শাদী করবো যদি আমার পাশে থাকে, আমার ভালো ভালো মনে করে দুঃখে সুখে আমার পাশে থাকে, সেরকম একটা ভালো মনের মানুষ হলে আমি বিয়ে করবো।
আচ্ছা আচ্ছা, কোনো বিবাহিত পুরুষ বাচ্চা কাচ্চা থাকে সেরকম পুরুষকেও করবেন?
হ্যাঁ ভাই, সে যেরকমই হোক, বয়স যেরকমই হোক ভাই, আমার তাতে কোনো প্রবলেম নেই।
হুম হুম,
সে যদি আমাকে দুবেলা দুমুঠো খেয়ে আমার পাশে থাকতে পারে, সেরকম একটা মানুষ ছেলে আমি তার কাছে পছন্দ করে দিচ্ছি।
বিয়ে শাদী করবেন। কতদিন সংসার করছিলেন?
2 বছর ভাই।
তো এখন স্বামী ছাড়া হয়ে গেছেন এই বয়সে, এখন সুখে শান্তিতে থাকার কথা, অথচ স্বামী ছাড়া কেমন লাগে এই জীবনটা?
অনেক কষ্টে আছি ভাই, মনে করেন অনেক দুঃখে আছি, মেয়ে বাচ্চা হওয়া না, মনে করেন আমাকে তালাক দিয়ে চলে গেছে ভাই, ছেড়ে দিয়েছে।
মানে মেয়ে সন্তান হয়েছে বলে ছেড়ে দিয়ে চলে গেছে।
হ্যাঁ ভাই।
এগুলো তো মানুষ না আসলে, মানে এগুলা আসলে কি বলবো, আল্লাহ তাদের হেদায়েত দান করুক সেই দোয়াই করি। লেখাপড়া করছিলেন?
লেখাপড়া করছিলাম ভাই।
তো এখন ভবিষ্যৎ কি চিন্তা করতেছেন, বিয়ে শাদী করবেন না এভাবে বাকি জীবনটা কাটাই দিবেন?
না ভাই, বিয়ের শাদী করবো যদি আমার পাশে থাকে, আমার ভালো ভালো মনে করে দুঃখে সুখে আমার পাশে থাকে, সেরকম একটা ভালো মনের মানুষ হলে আমি বিয়ে করবো।
আচ্ছা আচ্ছা, কোনো বিবাহিত পুরুষ বাচ্চা কাচ্চা থাকে সেরকম পুরুষকেও করবেন?
হ্যাঁ ভাই, সে যেরকমই হোক, বয়স যেরকমই হোক ভাই, আমার তাতে কোনো প্রবলেম নেই।
হুম হুম,
সে যদি আমাকে দুবেলা দুমুঠো খেয়ে আমার পাশে থাকতে পারে, সেরকম একটা মানুষ ছেলে আমি তার কাছে বিয়ে করবো।
বিয়ে শাদী করবেন। তো আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোনের মাধ্যমে ভাই।
নাম্বারটা মুখস্থ আছে?
না ভাই, আপনি বলেন।
তো নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় স্বামীহারা আপুর জীবনের গল্প। কেউ যদি সত্যিকার অর্থে যোগাযোগ করতে চান বা খোঁজখবর নিয়ে বিয়ে শাদী করতে চান, অবশ্যই তারা তার এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে 01987460958। নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ ভাই, খোলা পাইবেন
যাক, নাম্বারটা খোলা রাখবেন। আর যত কষ্ট হোক পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন।
ইনশাল্লাহ ভাই।
তোকে আপু ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।